বুঝতে পারছি যে ঠিকঠাক টাইম মতো ভিডিও করতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ না। প্রবলেমটা হয়ে গেছে যে আমি একটা নতুন কাজে ঢুকেছি যেখানে প্রচুর প্রেশার, ঠিকঠাক মতো আমি ভিডিও করতে পারছি না, এডিট করতে পারছি না, আপলোড করতে পারছি না। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নাও, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি ভিডিও বানানো যায়। তো কিছুদিন এরকম একটু অসুবিধা হচ্ছে, যাই হোক। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদার আপকামিং সিনেমা নিয়ে। আমরা জানি জিৎদার আপকামিং সিনেমা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, দু হাজার ছাব্বিশে আসবে, যার প্রি প্রোডাকশনের কাজও শুরু হয়ে গেছে। এবং একটা সিনেমাতে জিৎদাকে অফার করা হয়েছে রিসেন্টলি, যে আপডেটটা উঠে এসেছে, এটা কিন্তু একটা বড় অফার। এই অফারটা যদি জিৎদা রিজেক্ট করে তাহলে আমার মনে হয় জিৎদা অনেক বড় ভুল করবে। এটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলির একটা বড় সিনেমা আসছে Raibaghinidurgeswari বলে, যেখানে শুভশ্রী গাঙ্গুলি মুখ্য চরিত্রে আছে, রায়বাঘিনী চরিত্রে। যে দেবী চৌধুরানী সিনেমাটা বানাচ্ছে যে ডিরেক্টর, সেই এই সিনেমাটা বানাচ্ছে Raibaghinidurgeswari বলে শুভশ্রী গাঙ্গুলির সাথে। তো এই সিনেমাতে সম্রাট আকবরের চরিত্রে জিৎদাকে অফার করা হয়েছে সম্রাট আকবরের চরিত্রটার জন্য। তো একবার ভাবো, জিৎদা যদি সম্রাট আকবরের চরিত্রে থাকে এবং তার অপোজিটে শুভশ্রী গাঙ্গুলি রায়বাঘিনীর চরিত্রে, এত বড় স্কেলের সিনেমা, যদি এই সিনেমাটা করে জিৎদা তাহলে ব্যাপক কিছু হবে। সত্যি জিৎদার কিন্তু অন্য প্রোডাকশন হাউসে কাজ করার দরকার আছে। জিৎদা মানে নিজের প্রোডাকশানে যেরকম কাজ নিয়ে আসছে সেগুলো বক্স অফিসে চলছে না, সেগুলো একঘেয়ে কাজ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় জিৎদার একটু নিজের প্রোডাকশান হাউস থেকে বেরিয়ে ওনার প্রোডাকশান হাউস বা অন্য ডিরেক্টরের সাথে একটু কোলাবোরেশন করার দরকার আছে। তো জিৎদা আমার মনে হয় এই অফারটা তার রিজেক্ট করা একদমই ঠিক না, এই অফারটা একদম অ্যাকসেপ্ট করে নিতে হবে। সম্রাট আকবরের চরিত্রে জিৎদা, সেটাই দেখার কেমন হয়। তো এটাই দেখার, জিৎদা এই মানে অফারটা অ্যাকসেপ্ট করে নাকি রিজেক্ট করে, তো দেখা যাক। এই আপডেটটা কিন্তু একটা বড় আপডেট। জিৎদা একটা অফার রিজেক্ট করে খুব বড় ভুল করেছিল, যেটা হচ্ছে রক্তবীজ। রক্তবীজ সিনেমাটা প্রথমে জিৎদার কাছে এসেছিলো, যেটা এখন রক্তবীজের পার্ট টু আসছে দুর্গাপূজাতে। তো ওটা একটা বড় অফার ছিল উইন্ডোজ প্রোডাকশন হাউসের সাথে, যেটা জিৎদা রিজেক্ট করে সবথেকে বড় ভুল করেছে। তো আমার মনে হয় এই যে অফারটা এসছে সম্রাট আকবরের এই শুভশ্রী গাঙ্গুলির সিনেমাতে, এটা রিজেক্ট করা একদমই ভুল হবে। তো দেখা যাক জিৎদা কি করে। তো তোমাদের মতামত অবশ্যই জানিও, এই যে অফারটা জিৎদার কাছে এসছে সম্রাট আকবরের, এই অফারটা কি রিজেক্ট করা দরকার নাকি অ্যাকসেপ্ট করা দরকার, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।